প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজ আমি নিয়ে আসছি দই ইনকিউবেটর, মানে দই বানানো মেশিন। এই মেশিন দিয়ে আপনারা 200 লিটার প্রোডাকশন করতে পারবেন এবং 1000 কাপ, 1000 কাপ আপনারা প্রোডাকশন করতে পারবেন। এবং এই মেশিন দিয়ে আপনারা মোটামুটি প্রত্যেক দিন আপনারা 10,000 টাকা লাভ করতে পারবেন দই বানায়। আর এই একটা দই বানাইলে দুই সেফটি দই উঠাইতে পারবেন আপনি। এটা দেখেন কিভাবে আপনারা দইটা রাখবেন। এই রাখানোর সিস্টেম হলে এটা আপনারা খোলাবেন, খোলানোর পর দেখেন এই যে ট্রে আছে, ট্রের মধ্যে ঢুকাই দেবেন এবং টেম্পারেচার মিটার সেটিং আছে, টেম্পারেচার কন্ট্রোল নিয়ন্ত্রণ করবে এটার মাধ্যমে। এবং খুব সুন্দর একটা জিনিস, আপনারা চাইলে আপনারা নিতে পারবেন আমাদের কাছে। আমাদের এই দই ইনকিউবেটর খুব একটা সুন্দর জিনিস এবং আমরা খুব সুন্দর করে বানাইছি। এটা আপনারা নিতে চাইলে Surya refrigeration and engineering work, Savar, Dhaka, 01820896231।